Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে ক্লাস সিক্সের জন্য দারুণ ইম্পর্টেন্ট একটা ক্লাস আমরা প্রোভাইড করতে চলেছি। তোমরা বিভিন্ন ক্লাসের সাজেশনের ভিডিওগুলোতে কমেন্টে তোমরা ক্লাস সিক্সের পরিবেশ বিজ্ঞানের সাজেশনের জন্য রিকোয়েস্ট করেছিলে, তাই আজকে আমরা ক্লাস সিক্সের সেকেন্ড সামেটিভ পরীক্ষা, যেটা অগাস্ট মাসের ফার্স্ট উইকে, কিছু কিছু স্কুলে হয়তো সেকেন্ড উইকে স্টার্ট হবে, তার জন্য আমরা পরিবেশ বিজ্ঞানের তোমাদের সাজেশন আলোচনা করব। তোমরা জানো সেকেন্ড সামেটিভ পরীক্ষাতে এবার তোমাদের পরিবেশ বিজ্ঞান থেকে মোট 50 নম্বরের প্রশ্নপত্র হবে। সেখানে 1 মার্কসের, 2 মার্কসের, 3 মার্কসের প্রশ্ন থাকবে। মোট তোমাদের 5টা চ্যাপ্টার আছে। 5টা চ্যাপ্টার থেকে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 10 নম্বর করে 5 10-এ 50 নম্বরের প্রশ্নপত্র এবার তোমরা পাবে। তাহলে চলো পরপর আমরা প্রত্যেকটা চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো দেখে নেব। যারা ঠিকমতো প্রিপারেশান নিতে পারোনি এই কয়েকটা মাসে, তাদের জন্য বলে রাখি, তোমরা যে প্রশ্নগুলো আমরা সাজেশনের ক্লাস চলাকালীন স্টার মার্ক বা ডাবল স্টার দেবো সেগুলো তোমরা মার্ক করে নেবে এবং সেগুলো আগে প্রিপারেশান নেবে, কেমন? সাজেশান প্রত্যেকটা প্রশ্ন যেগুলো দিয়েছি সবগুলো ইম্পর্টেন্ট, তবে যারা সমস্ত প্রশ্ন করতে পারবে না তারা অবশ্যই অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি দেবে যেগুলো স্টার মার্ক দিচ্ছি বা ডাবল স্টার দিচ্ছি, কেমন? সেগুলো তোমরা বেশি ভালো করে করে যাবে। দেখো, আমাদের প্রথম যেটা চ্যাপ্টার সেটা হচ্ছে শিলা ও খনিজ পদার্থ। সেখানে 2 মার্কসে বা 3 মার্কসে যে সমস্ত প্রশ্নগুলো করবে তার মধ্যে শিলা কাকে বলে, এটি কত প্রকার ও কী কী, ম্যাগমা ও লাভা কাকে বলে স্টার মার্ক দেবে, খনিজ আকরিক কাকে বলে স্টার মার্ক দেবে, জীবাশ্ম বা ফসিল ফুয়েল কি ডাবল স্টার দেবে। দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেক স্কুলে এই প্রশ্নটা আসে। এরপর জীবাশ্ম জ্বালানি হিসাবে কয়লা ও পেট্রোলিয়ামের দুটি করে ব্যবহার লেখো। এখানে তোমাদের বলে রাখি, অনেক প্রশ্ন হয়তো এখানে যেমন হয়তো কয়লার দুটি ব্যবহার লেখো, শুধু কয়লার ব্যবহার আসতে পারে বা শুধু পেট্রোলিয়ামের ব্যবহার আসতে পারে, কেমন? তোমরা কিন্তু এই ব্যবহারগুলো দুটো বা তিনটে করে জেনে রাখবে। এরপরে নেক্সট হচ্ছে সব আকরিকই খনিজ, সব আকরিকই খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয়, এটা তোমরা অবশ্যই স্টার মার্ক দেবে। পেট্রোলিয়াম শোধন করা প্রয়োজন কেন, প্রাকৃতিক গ্যাস বা সিএনজি গ্যাসের দুটি ব্যবহার উল্লেখ করো, স্টার মার্ক দেবে। আগ্নেয় শিলা কাকে বলে, রেল লাইনে পড়ে থাকা পাথরগুলো আসলে কোন শিলা। এরপরে এখানে এই যে এলপিজি এবং সিএনজি, এই যে দুটো আমরা দিয়েছি, এটা সম্পূর্ণ নাম এবং এলপিজির প্রধান উপাদান, সিএনজি গ্যাসের প্রধান উপাদান, এগুলো তোমরা শর্ট কোশ্চেনের জন্য করবে। এরপরে জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল কাকে বলে, উদাহরণ দাও, স্টার মার্ক দেবে। ধাতু নিষ্কাশন কি, রাংঝাল কি, পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায় কেন, অনেক স্কুলে প্রশ্নটা দেয়, স্টার মার্ক দেবে। এরপর নেক্সট পরিবর্তিত বা রূপান্তরিত শিলা কাকে বলে, উদাহরণ দাও, এটা অবশ্যই স্টার মার্ক দেবে। নেক্সট পার্থক্যটা দেখবে, এখানে তিন ধরনের হয়তো তোমাকে বলবে, আগ্নেয় শিলা ও পাললিক শিলার মধ্যে পার্থক্য লেখো, বা আগ্নেয় শিলা ও পরিবর্তিত শিলা মানেই হচ্ছে রূপান্তরিত শিলা, তার মধ্যে পার্থক্য লেখো, বা তিনটের মধ্যে পার্থক্য দিতে পারে। ওকে, এরপরে লোহার প্রধান আকরিকের নাম, অ্যালুমিনিয়ামের প্রধান আকরিকের নাম অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু করে যাবে, কেমন?
এরপরে সংকর ধাতু কাকে বলে, এই চ্যাপ্টার থেকে আমরা সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দেখে নিলাম। এরপর নেক্সট চ্যাপ্টার হচ্ছে আমাদের মাপযোগ বা পরিমাপ। এখানেও 10 নম্বর তোমরা পাবে, 1 নম্বরের এবং 2 মার্কসের 3 মার্কসের প্রশ্ন মিলে মোট 10 নম্বরের প্রশ্ন এখান থেকে পাবে। এই চ্যাপ্টার থেকে প্রথম প্রশ্ন হচ্ছে যে তিনটে আলাদা মৌলিক একক নিয়ে গঠিত একটা লব্ধ এককের নাম লেখো, স্টার মার্ক দেবে। ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি কাকে বলে উদাহরণ দাও। কোনো রাশির একক বলতে কি বোঝো, এককের প্রয়োজনীয়তা স্টার মার্ক দেবে। প্রাচীনকালে মিশরে দৈর্ঘ্যের একক হিসাবে কি ব্যবহৃত হতো, ঘনত্ব কি জাতীয় রাশি, প্রমাণ মিটারের সংজ্ঞাটা ডাবল স্টার দেবে, এটা অনেক স্কুলে আসে। আলোকবর্ষ কাকে বলে, এটাও ডাবল স্টার দেবে। আলোকবর্ষ কাকে বলে, কোনো ফুটবলের উপরিতলের ক্ষেত্রফল পরিমাপের জন্য কি সম্পর্ক ব্যবহার করবে। ওকে, এরপরে নেক্সট হচ্ছে আয়তন কাকে বলে, এর একক কি, কেমন। সৌরদিন কাকে বলে, সৌরদিনের সংজ্ঞাটা তোমরা করবে, এর সাথে গড় সৌরদিনের সংজ্ঞাটা তোমরা দেখে নিও, কেমন, গড় সৌরদিন কাকে বলে। পরিমাপে অনুমানের গুরুত্ব কি বা দৈনন্দিন জীবনে এমন দুটো উদাহরণ দাও যেখানে আমরা আনুমানিক পরিমাপ করতে বাধ্য হই। ওকে, স্টার মার্ক দেবে। নেক্সট ডিজিটাল স্টপওয়াচ কাকে বলে, এর ব্যবহার, এটা শর্ট কোশ্চেন, মানে 1 নম্বরের সময়, মানে 1 নম্বরের ক্ষেত্রে অনেক সময় আসে। একটি বক্ররেখার দৈর্ঘ্য কীভাবে পরিমাপ করবে, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্র যেটা অক্সানোমিটার বা আর্ক অক্সানোমিটার, কোন যন্ত্রের সাহায্যে তরলের আয়তন মাপা হয়, আয়তন মাপনী চোঙ, এটা স্টার মার্ক দেবে, ডাবল স্টার দেবে। জলে অদ্রাব্য কোনো কঠিন বস্তুর আয়তন আর ঘনত্ব কীভাবে পরিমাপ করবে। নেক্সট মৌলিক রাশি এবং লব্ধ রাশি কাকে বলে, এটাও তোমরা স্টার মার্ক দেবে। ওকে, স্টার মার্ক যেগুলো দেওয়া হয়েছে তোমরা নিজেরাও মার্ক করে নেবে এবং ভালো করে প্র্যাকটিস করবে। এখানে তিনটে গাণিতিক প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে, এখানে এই গাণিতিক প্রশ্নগুলো প্র্যাকটিস করে নিও। শুধু এবছরের প্রশ্নবিচিত্রা নয়, বিগত বেশ কয়েকটা বছরের প্রশ্নবিচিত্রাতে আমরা দেখেছি যে সমস্ত টাইপের প্রশ্ন আসে, সেগুলো দেখার পরেই কিন্তু এগুলো সাজেশনে রাখা হয়েছে, তাই অবশ্যই তোমরা এগুলো করে নিও। ওকে, বিভিন্ন স্কুলের প্রশ্নতেও অনেক সময় এই ধরনের প্রশ্নগুলো দেয়, গাণিতিক প্রশ্ন দিলে এরকমই প্রশ্ন তোমরা পাবে এই চ্যাপ্টার থেকে। নেক্সট পরের চ্যাপ্টার হচ্ছে আমাদের বল ও শক্তির প্রাথমিক ধারণা। এখানে 2 বা 3 নম্বরে যে সমস্ত প্রশ্নগুলো করবে তার মধ্যে বল কাকে বলে, বলের সিজিএস একক, এসআই একক, তোমরা জানো সিজিএস একক ডাইন, এসআই একক হচ্ছে নিউটন। স্পর্শহীন বল কাকে বলে, উদাহরণ দাও, স্টার মার্ক দেবে। অভিকর্ষ বল কাকে বলে, এর অপর নাম কি, দারুণ ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা। ওকে, এর এসআই একক লেখো, অনেক স্কুলে এই প্রশ্নটা আসবে। শক্তি কাকে বলে, যান্ত্রিক শক্তি কাকে বলে, যান্ত্রিক শক্তি কত প্রকার ও কী কী, গতিশক্তি এর ব্যবহার লেখো বা গতিশক্তিকে কাজে লাগানো যায় একটা এরকম উদাহরণ দাও। স্থিতিশক্তি কাকে বলে, উদাহরণ দাও। নেক্সট চৌম্বক পদার্থ কাকে বলে, শক্তির নিত্যতা সূত্র, স্টার মার্ক দেবে, কেমন। জীবাশ্ম জ্বালানি, এটাও স্টার মার্ক দেবে। প্রচণ্ড ঝড়ে ঘরের ছাউনি উড়ে যায় কেন, ডাবল স্টার দেবে। পৃথিবীতে সকল শক্তির উৎস হলো সূর্য, এটা স্টার মার্ক দেবে। উৎপাদক খাদক কাকে বলে দেখে নিও। খাদ্য শৃঙ্খল কাকে বলে, খাদ্য শৃঙ্খলের দুটি বৈশিষ্ট্য। এখানে খাদ্য শৃঙ্খল কাকে বলে এই কোশ্চেনটা স্টার মার্ক দেবে। খাদ্যজাল, খাদ্য পিরামিড ডাবল স্টার দেবে। ট্রফিক লেভেল বা পুষ্টি স্তর কি, কেমন? লিন্ডেম্যানের 10% সূত্র, এটা অবশ্যই ডাবল স্টার দেবে। নেক্সট, নবীকরণযোগ্য ও অনবীকরণযোগ্য শক্তির উৎস বলতে কী বোঝায়, স্টার মার্ক দেবে। পরে আমরা চলে যাব ঘর্ষণ বল কাকে বলে, এর দুটি বৈশিষ্ট্য। পরের প্রশ্ন, ঘর্ষণ বলের সুবিধা উল্লেখ করো, ঘর্ষণ বল না থাকলে কী কী অসুবিধা হতো, একই কোশ্চেন, এটা একটু দেখে নিও, স্টার মার্ক দিলাম। শক্তি রূপান্তর যে কোনোভাবে আসতে পারে, কেমন? শক্তি রূপান্তর থেকে আমি একটা দুটো তিনটে দিয়েছি, এখানে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয় করবে। আর ঘুরিয়ে হয়তো বললো যে যান্ত্রিক শক্তি থেকে তাপ শক্তি বা গতি থেকে তাপ শক্তি, তড়িৎ থেকে যান্ত্রিক, রাসায়নিক থেকে তাপ আলোক শক্তির উদাহরণ, এরকম প্রশ্ন আসে। এরকম শক্তি রূপান্তর থেকে এই প্রশ্নগুলো প্রত্যেকটা ভালো করে দেখে যাবে। তার পাশাপাশি সময় থাকলে টেক্সট বুকে বা রেফারেন্স বইয়ে যে সমস্ত শক্তি রূপান্তরগুলো দেওয়া হয়েছে একবার চোখ বুলিয়ে নিও। নেক্সট আমাদের পরের চ্যাপ্টার হচ্ছে তরল ও গ্যাসীয় পদার্থের স্থিতি ও গতি। প্রথম প্রশ্ন এখান থেকে চাপ কাকে বলে, সিজিএস এসআই একক লেখো। চাপের ক্ষেত্রে এসআই এককটা সাধারণত দেয়। ভোঁতা ছুরির চেয়ে ধারালো ছুরিতে ফল কাটা সহজ কেন? তরলের চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, স্টার মার্ক। নদী বাঁধের তলদেশ চওড়া করা হয় কেন, ডাবল স্টার দেবে। বার্নৌলি নীতি এবং উড়োজাহাজে কোন নীতি, এটাও বার্নৌলি নীতি, ডাবল স্টার দেবে। দ্রুতগামী ট্রেনের কাছাকাছি দাঁড়িয়ে থাকা উচিত নয় কেন, ডাবল স্টার দেবে। বায়ু প্রবাহের সময় পতাকা পতপত করে ওড়ে কেন? মরু অঞ্চলে উটেরা কিভাবে সহজে হাঁটতে পারে? তরলের চাপের দুটি বৈশিষ্ট্য, তরলের চাপ আর ঘাতের মধ্যে সম্পর্ক। 10 নম্বর কোশ্চেন, একটি প্লাস্টিকের পাতলা স্কেল মাটিতে পড়ে গেলে সেটিকে তুলতে অসুবিধা হয় কেন? 11 নম্বর কোশ্চেন, টান টান করে পাতা বিছানায় চাদর একবারে টেনে তোলা সম্ভব হয় না কেন? এই প্রশ্নগুলো দেখবে। তার পাশাপাশি এখানে একটা গাণিতিক প্রশ্ন আছে, সেটাও অবশ্যই তোমরা দেখে নিও, কেমন? চাপ বের করার সূত্র, কেমন? বল বাই ক্ষেত্রফল, এই সূত্র ব্যবহার করে তোমরা করতে পারবে। শেষে জীবন বিজ্ঞানের একটা চ্যাপ্টার তোমাদের এই ইউনিট টেস্টে আছে, সেটা হচ্ছে মানুষের শরীর। এখান থেকে বেশ কিছু প্রশ্ন তোমাদের করে যেতে হবে। সেটা হচ্ছে যেমন শিরা ধমনী কাকে বলে, স্টার মার্ক দিতে হবে। টেন্ডন লিগামেন্ট কী বা এদের কাজ কি, ডাবল স্টার দেবে। সাইনোভিয়াল তরল কী বা কোথায় থাকে, এর কাজ কি, এটাও স্টার মার্ক দেবে। দেহভর সূচক এর মানে সূত্রটি বের করার সূত্রটি লেখো। এবং স্বাভাবিক ওজন সম্পন্ন ব্যক্তির সূচকের দেহভর সূচক বা বিএমআই একই জিনিস, কেমন? দেহভর সূচক মানেই হচ্ছে বিএমআই, বডি মাস ইন্ডেক্স এর মান কত। অ্যালভিওলাই বা বায়ুথলি কি, এর কাজ কি, পার্থক্যটা দেখবে ভালো করে, শিরা ধমনের মধ্যে পার্থক্য। এরপরে শ্বেত রক্তকণিকার কাজ, রক্তরসের কাজ, তার মধ্যে শ্বেত রক্তকণিকার কাজটা একটু বেশি ভালো করে দেখে নিও, ওকে।
নেক্সট, দ্বিপত্র কপাটিকা কোথায় থাকে, ত্রিপত্র কপাটিকা কোথায় থাকে, তাদের কাজ, অর্ধচন্দ্রাকৃতি কপাটিকা কোথায় থাকে, এদের কাজ, এই কপাটিকাগুলোর কাজগুলো ভালো করে দেখে নিও। মানুষের মধ্যে হৃৎপিণ্ডের মধ্যে দিয়ে রক্ত সংবহন পদ্ধতি, অনেক সময় অনেক স্কুলে 2 নম্বর প্রশ্ন দিলে তখন বলে দেবে রেখাচিত্রের সাহায্যে দেখাও। ওকে, তাহলে সেরকমভাবেও তোমরা কিন্তু প্র্যাকটিস করবে। এরপরে 13 নম্বর প্রশ্ন, রক্ত কি, রক্তের উপাদানগুলি ছকের সাহায্যে দেখাও, রক্তের প্রধান কাজ, রক্তের কাজগুলো করে নিও। ওকে, প্রত্যেকটার একটা দুটো করে কাজ মনে রাখবে, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা। তাহলে তাদের ভেতর থেকেও যদি প্রশ্ন আসে তবুও করতে পারবে। হয়তো তোমাকে বলো লোহিত রক্তকণিকার একটা কাজ লেখো বা অনুচক্রিকার একটা কাজ লেখো, তাহলে তোমরা পারবে। ওকে, বল ও সকেট সন্ধি, পিভট সন্ধি, হিঞ্জ সন্ধি এগুলো কোথায় থাকে এগুলো দেখবে। এখানে একটা গাণিতিক প্রশ্ন আছে, বিএমআই বের করার বা দেহভর সূচক বের করার একটা গাণিতিক প্রশ্ন দিয়েছি, সেটা দেখে নিও। এরকম ধরনের প্রশ্ন কিন্তু আমরা প্রশ্ন বিচিত্রাতেও দেখতে পাই। ওকে, এরপরে মানুষের ফুসফুসের অবস্থান ও কাজ রেখো, সিস্টল ও ডায়াস্টল কী এবং ফুসফুসের দুটি সমস্যা উল্লেখ করো। তাহলে এই ছিল তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ বিজ্ঞানের সাজেশান। এগুলো তোমরা ভালো মতোভাবে প্র্যাকটিস করো, সাজেশানটাকে ফার্স্ট প্রায়োরিটি দাও। যারা সমস্ত সাজেশান করতে পারবে না, যাদের প্রিপারেশান ঠিকমতো নেওয়া হয়নি, তারা বেশি করে স্টার মার্ক এবং ডাবল স্টার মার্ক যেগুলো দেওয়া হয়েছে সেগুলো আগে তোমরা অভ্যাস করবে, সেগুলো আগে রেডি করবে এবং সময় পেলে অবশ্যই বাকি যে প্রশ্নগুলো আমরা দিয়েছি সাজেশানে সেগুলো দেখে নিও। ওকে, আজকের সাজেশানের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার পাশাপাশি বেশি করে তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই ক্লাসটি শেয়ার করবে। আর তোমরা যখন ক্লাস 7-এ উঠবে তোমাদের কিন্তু পেড ক্লাস, তোমরা আমাদের পেড ক্লাসের সঙ্গে যুক্ত হতে পারো। আমাদের এখন বর্তমানে ক্লাস 7, 8, 9-এর পেড ক্লাস চালু আছে। হয়তো তোমরা এবছরে ক্লাস 6-এর পেড গ্রুপ পাচ্ছ না, কিন্তু তোমরা যখন ক্লাস 7-এ উঠবে তখন আমাদের পেড গ্রুপেও যুক্ত হতে পারবে। তাই এখন থেকেই তোমরা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.